আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নুর বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। দর্শক, আজ প্রথম আলো পত্রিকার একটি শিরোনাম, তা হলো দেশে চালু হলো গুগল পে। দেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে গুগলের ডিজিটাল সেবা গুগল ওয়ালেট। এই সেবা সাধারণভাবে গুগল পে নামে পরিচিত। গুগল মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় সিটি ব্যাংক PLC এই ডিজিটাল লেনদেন সেবা চালু করেছে। এখন থেকে সিটি ব্যাংকের গ্রাহকেরা তাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ডগুলো ওয়ালেটে সংযুক্ত করে গুগল পে ব্যবহার করে দ্রুত, নিরাপদ ও স্পর্শবিহীন পেমেন্ট করতে পারবেন। আজ মঙ্গলবার ঢাকার ওয়েস্টিন হোটেলে আয়োজিত গুগল পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিশেষ অতিথি হিসেবে সেখানে ছিলেন মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge d'affaires Tracy Ann Jacobson ও সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ। এছাড়া উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক MD ও CEO Masrur Arefin, Google পেমেন্টের group product manager Shammi Quddus, Mastercard বাংলাদেশের প্রধান সৈয়দ মোহাম্মদ কামাল, ভিসা বাংলাদেশের প্রধান সাব্বির আহমেদ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আর্থিক সেবা আরও ডিজিটাল করতে আমরা সহায়তা দিয়ে যাচ্ছি। লেনদেন ডিজিটাল হলে স্বচ্ছতা নিশ্চিত হয়, এতে আর্থিক অন্তর্ভুক্তির নিশ্চিতের পাশাপাশি নগদ অর্থ লেনদেনবিহীন সমাজ গড়ে ওঠে। অনুষ্ঠানে জানানো হয়, এই সেবার গ্রাহকেরা এখন থেকে দেশে কিংবা বিদেশে NFC near field communication সক্ষম এমন পস টার্মিনালে শুধু অ্যান্ড্রয়েড ফোন স্পর্শ করে সহজে ও ঝামেলাবিহীনভাবে লেনদেন করতে পারবেন। গুগল পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি, এটি গ্রাহকের তথ্য নিরাপত্তা নিশ্চিত করবে। এর মধ্য দিয়ে গ্রাহকেরা তাদের হাতে থাকা স্মার্টফোনই হয়ে উঠবে ডিজিটাল ওয়ালেট। ফলে গ্রাহককে আলাদা করে প্লাস্টিক কার্ড ব্যবহার করতে হবে না। আকাশপথে যাতায়াত থেকে শুরু করে কেনাকাটা কিংবা সিনেমা সব লেনদেনে মুঠোফোন হবে। মাসরুর আরেফিন বলেন, প্রকৃত অর্থে ডিজিটালি আর্থিক লেনদেন করতে পারে এমন দেশের তালিকায় যুক্ত হলাম আমরা। এখন মানিব্যাগ থেকে কার্ড সরিয়ে গুগল পে চালুর সময় এসেছে, যার মাধ্যমে শুধু দেশ নয় সারা পৃথিবীতে লেনদেন করা যাবে।
এর মধ্য দিয়ে বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনা দ্বার খুলে গেল। আর্থিক অন্তর্ভুক্তিতে তা বড় ভূমিকা রাখবে। সিটি ব্যাংকের এমডি আরও বলেন, আমাদের রপ্তানি ও প্রবাসী আয় বাড়েছে। সিটি ব্যাংকের এমডি আরও বলেন, আমাদের রপ্তানি ও প্রবাসী আয় বেড়েছে। আর্থিক খাত শক্তিশালী করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। 5 ব্যাংক একীভূত করে শক্তিশালী ব্যাংক গঠন করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।